Daraz পণ্য আপনারা অনেকে আছেন Daraz থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পণ্য নেওয়ার সঠিক নিয়মটা জানেন না। তো ভাই এই বিষয়টা যারা জানেন তাদের জন্য অগ্রিম অভিনন্দন, আর যারা জানেন না তারা এই ভিডিওটি ফুল দেখবেন, কারণ Daraz থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে পণ্য কেনার তিনটি টিপস শেয়ার করব। সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করা হবে Daraz mystery box কখন দেবে এবং mystery box সম্পর্কে আপডেট কোথায় পাবে। তো first of all first of all number ওয়ানে যে টিপসটি, এটা হচ্ছে আপনাদের দারাজের সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের ভাউচার কালেক্ট করতে হবে, সাথে সাথে দারাজের ফ্রি শিপিং ভাউচার কালেক্ট করতে হবে। তো এই দুইটা ভাউচার কালেক্ট করে দিলে হবে কি, আমি যদি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে আমি যদি একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন শুরুতে চলে আসলাম আমি দারাজে। তো দারাজে চলে আসার পরে আমি যদি এই কার্ডে চলে যাই, কার্ডে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা পণ্য আমি কার্ডে অ্যাড করে রেখে দিয়েছি। এই পণ্যটা যদি আমি বাই নাওর মধ্যে ক্লিক করে দিই, এখানে সাইজটা সিলেক্ট করে বাই নাওর মধ্যে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন প্রাইসটা কত, পাঁচশো নয় টাকা। তো এর জন্য অবশ্যই অবশ্যই আপনাদের ভাউচার কালেক্ট করতে হবে। ভাউচার কালেক্ট করলে কিন্তু এটার প্রাইসটা অনেক অনেক অনেকটাই কমে যাবে। তো এটা কমার জন্য আপনাদের অবশ্যই ভাউচারগুলো কালেক্ট করতে হবে। ভাউচারগুলো পাবেন কোথায়? ভাউচারগুলো কিন্তু দারাজেও পাবেন এবং ভাউচারগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে থাকি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে যাবেন, গিয়ে দেখুন, এই যে দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই পুরো ভাউচারগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থাকলে কিন্তু দারাজে যখনই কোনো নতুন ক্যাম্পেইন চলে আসে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভাউচারগুলো দিয়ে থাকি। তো আপনারা সিম্পলি ভাউচারের মধ্যে ক্লিক করে দেবেন, ক্লিক করে আপনারা আপনাদের ভাউচারগুলো কালেক্ট করে ফেলবেন। এখানে কিন্তু ভাই অনেকগুলি ভাউচার আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলি ভাউচার, এখানে চারটা, উপরে দুইটা, ছয়টা, মোট ছয়টা ভাউচার কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। নিচের গুলো আছে, নিচের গুলো হচ্ছে পেমেন্টের ভাউচার। তো এইগুলো আপনারা অবশ্যই অবশ্যই কালেক্ট করবেন। এখন এখন যদি আমি আপনাদের দেখাই, বাই নাওর মধ্যে ক্লিক করে দিয়ে এরপরে এক্সেলটা সিলেক্ট করে দেবো, দেখতে পাচ্ছেন এখান থেকে চল্লিশ টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে গেছি। তো এইভাবে ভাউচার কালেক্ট করে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সত্তর পার্সেন্ট ডিসকাউন্টটা নিতে পারেন। আর ভাউচার কালেক্ট করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে। এরপরে নাম্বার টুতে যে টিপসটি থাকছে, এই টিপসটি হচ্ছে আপনারা ভাই অনেকে জানেন না, যেমন আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে গেলে এখানে দেখতে পারবেন আমি কিছু ফ্রি ডেলিভারি স্টোর শেয়ার করেছিলাম। আমরা কিন্তু ভাই প্রতিদিন যে কোনো দুইটা তিনটা চারটা পাঁচটা ভাই ফ্রি ডেলিভারি স্টোর শেয়ার করি। তো এর জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। তো আমি যদি ভাই আপনাদের এই ফ্রি ডেলিভারি স্টোর দেখাই, যেমন এই যে একটা ফ্রি ডেলিভারি স্টোর, তো আপনারা ভাই অনেকে আছেন এখান থেকে দারাজের পণ্যগুলো সর্বোচ্চ কম দামি পণ্য সেগুলো খুঁজে পান না। তো তাদের জন্য একটা টিপস থাকবে, দেখুন আপনারা অনেকে আছেন এইভাবে করে ঘুরে ঘুরে দেখেন কোন পণ্যটার দাম কম। তো এইটা আপনাদের করতে হবে না। আপনাদের ভাই আমি যখনই একটা ফ্রি ডেলিভারি স্টোর শেয়ার করব, আপনারা অবশ্যই অবশ্যই সেই লিঙ্কের মধ্যে ঢোকার সাথে সাথে এই যে দেখুন প্রোডাক্ট, এইখানে চলে এসে একদম উপরে এই যে দেখুন প্রাইস, এইখানটা একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু একদম কম দাম থেকে শুরু করে একদম নিচের দিকে যত যাবেন তত বেশি দাম পাবেন, নিচের দিকে যত যাবেন ততই বেশি দাম পাবেন। আর একবারে কম দামে যেটা, এটা কিন্তু এই যে দেখুন একশো পঞ্চাশ টাকা, এখনো কিন্তু এটা ফ্রি ডেলিভারি আছে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এটা ফ্রি ডেলিভারি আছে মাত্র একশো উনষাট টাকা। তো এইভাবে করে আপনারা কিন্তু খুব সহজেই খুবই কম দামি পণ্যগুলো Daraz থেকে খুঁজে বের করতে পারবেন।
আর আপনাদের পছন্দের পণ্যগুলো বেছে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে টিপসটি, এটা হচ্ছে ভাই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে, আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে। এটাই হচ্ছে ভাই নাম্বার থ্রি টিপস। কারণটা হচ্ছে আমরা ভাই যখনই কোনো ফ্রি ডেলিভারি স্টোর বা সত্তর পার্সেন্ট ডিসকাউন্টওয়ালা পণ্য আমরা শেয়ার করে থাকি, সেই পণ্যগুলো আপনারা ভাই সাথে সাথে নিতে পারেন না, নিতে পারেন না এই যে এই টিপসগুলো না জানার কারণে নিতে পারেন না। আপনারা যদি ভাই এই বিষয়গুলো জেনে রাখেন তাহলে কিন্তু খুব ইজিলি ইজিলি এই সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের পণ্যগুলো নিতে পারবেন। আমাদের টেলিগ্রামে আমরা যখনই ভাই এই ফ্রি ডেলিভারি স্টোরগুলো শেয়ার করব, আপনারা অবশ্যই এইভাবে করে নেবেন। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। তো এখন বলি Daraz mystery box কবে দেবে। তো mystery box নিয়ে আপনারা ভাই অনেকেই কমেন্ট করে থাকেন, তো তাদের জন্য এই এইটা। তো আপনারা অনেক আছেন ভাই আমাদের টেলিগ্রামে ঘাটাঘাটি করেন, অনেক পণ্যগুলো কিনে থাকেন। তো আপনারা এখান থেকে এই যে দেখুন উপরে mystery box, এইখানে ভাই ক্লিক করেন না। আমরা কিন্তু প্রতিনিয়ত mystery box সম্পর্কিত আপডেট এই পিন কমেন্টে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই এখানে চলে যাবেন। এখানে চলে গেলে এই যে দেখুন Daraz mystery box কবে দেবে জানতে ক্লিক করুন, Daraz mystery box order করতে কি কি লাগে এবং Daraz mystery box order করার সঠিক নিয়ম, তিনটা বিষয় কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই এই পিন কমেন্টে এসে এই পিন কমেন্টে এসে অবশ্যই এই বিষয়গুলি দেখবেন, এই বিষয়গুলি ফলো করবেন, তাহলে কিন্তু Daraz থেকে খুবই কম দামে খুবই কম দামে পণ্য কিনতে পারবেন, সাথে সাথে mystery box order করতে পারবেন। এখানে কিন্তু আমরা ভাউচারগুলো শেয়ার করে থাকি, এই পিন কমেন্টে থাকে, একদম উপরের দিকে একদম উপরের দিকে পিন কমেন্টে কিন্তু এটা আমরা পিন করে দিয়ে থাকি। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। তবে ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।